সালাসা মুন্ডা গোলা, ছুটে আয় শাজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর ওই গোবিন্দের সালাসা মুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর ওই গোবিন্দের সালাসা মুন্ডা গোলা। শাসক গোষ্ঠীর মদতে
লা ইলাহা ইল্লাল্লাহ, রব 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 সুবহানাল্লাহ। তোমার সিজদায় লোটে থাকি আমি বারে বার, দু জাহানের সরদার তুমি জালিল জব্বার। তোমার সিজদায় লোটে থাকি আমি বারে বার, দু জাহানের সরকার তুমি জালিল জব্বার। তোমার সিজদায় লোটে থাকি আমি বারে বার, দু জাহানের সরকার তুমি জালিল জব্বার। ইসমে আজম তুমি, ইসমে আজম তুমি, ইসমে আজম তুমি, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রব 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 সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রব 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 সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া। সম্মানিত উপস্থিতি, আমরা উপভোগ করছি মনোমুগ্ধকর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। বাদ্যবাজনা ছাড়া অনুষ্ঠান আপনাদের কেমন লাগে? কেমন লাগে? বাদ্য।
নামাজের মাঝে সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকলেও সাজে। গোলাম বলে মাথা নেওয়া নামাজের মাঝে সেই আল্লাহর সাথে বেঈমানি চয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। কোরআনে হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা।